বলছে যে বাংলায় জঙ্গল রাজ চলছে বলবেন আপনি নরেন্দ্র সবার প্রথমে উচিত যে রাজ্যগুলোতে অস্ট্রেলিয়ান এসে হয়। সেই রাজ্যের দিকে তাকানো হরিয়ানাতে সাংবাদিককে কুপিয়ে খুন করা হয় সেই রাজ্যের দিকে তাকানো দেখা উচিত সেই রাজ্যগুলো যেখানে ত্রিপুরায় সংবাদ মাধ্যমের অফিস ঠিক যেভাবে বাংলাদেশে পুড়িয়ে দেওয়া হয়েছে ধ্বংস করে দেওয়া হয়েছে সেই একই কায়দায় ত্রিপুরাতেও করা হয় সেগুলো নিয়ে উনি বলুন চারটে আঙুল ওনার নিজের দিকে রয়েছে বাংলার দিকে আঙুল তোলবার আগে আর আজকে সবচেয়ে বড় কথা মতুয়াদের প্রতিশ্রুতি দিতে এসেছিলেন মতুয়াগড়েই যখন এলেন কেন নাগরিকত্ব নিয়ে কথা বললেন না নরেন্দ্র মোদী সবার প্রথমে এর উত্তরটা দিন তার কারণ যারা একদম আপনার নব নদীয়া থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার মতুয়া বাসিন্দা তাদের সকলের একটাই দাবি ছিল যে নিঃশর্ত নাগরিকত্ব কেন প্রধানমন্ত্রীর হিম্মত হলো না এটা বলবার যে এসআইআর এ যে এক লক্ষ পঁচাত্তর হাজারের বেশি মতুয়ার নাম বাদ গেছে তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে এবং তারা দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে এসব তিনি বললেন না তিনজন আজকে প্রাণ হারিয়েছে তার সবাই এসে তার একবারও মনে হলো না টেলিফোনিক কথা বলতে গিয়েও সেই পরিবারগুলোর পাশে দাঁড়ায় দেখলাম আপনাদের না এটা তৃণমূল কংগ্রেসের কালচার আমরা দল মতের ঊর্ধ্বে তারা বাংলার মানুষ তারা গরিব মানুষ দিনের পর দিন দু সালের পর থেকে এদেরকে ভুল বুঝিয়ে বিজেপি এদের ভোট নিয়ে যাচ্ছে মনে রাখবেন জমির দলিল দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলবো যে আপনারা দয়া করে যারা যে বিজেপি ভুল বোঝাচ্ছে আর আজকে এসে যে মিথ্যের ফানুস ফানুষ তো ফেটে গেছে গড হয়ে গেছে পৌঁছতে পারেননি আরে নরেন্দ্র মোদী কোনোদিন চেষ্টা করলেও মমতা ব্যানার্জি হতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়েরও হেলিকপ্টার আটকে যায় মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি করে পৌঁছে যান সভাস্থলে বাংলা চেনে না বাংলাকে ভালোবাসে না বাঙালির প্রতি যদি ভালোবাসা থাকতো মতুয়াদের প্রতি যদি ভালোবাসা থাকতো উত্তর চব্বিশ পরগনা নদীয়ার প্রতি যদি ভালোবাসা থাকতো তাহলে নরেন্দ্র মোদী নিশ্চিতভাবে পৌঁছতে পৌঁছননি আপনি একা অনেকগুলো বুম ধরে আছেন যদি কারো হেল্প লাগে হাতটা নিচে কাউকে সাপোর্ট দিয়ে এসআইআর লিস্টে অনেকের নাম বাদ আছে এখনো এসআইআর এসআইআর নিয়ে আমি আপনাদের সবার প্রথম বলি বিজেপি তো বলেছিল দেড় কোটি লোকের নাম্বার দেবে কত এসছে আটান্ন লক্ষের কিছু বেশি তারা কারা তার মধ্যে এক লাখ পঁচাত্তর হাজার তো মতুয়াই ম্যাক্সিমাম হিন্দু নমশূদ্র যারা গরিব মানুষ তারা আমরা বলেছিলাম এসআইআর এর মাধ্যমে সবচেয়ে যারা বিপদে পড়বেন তারা গরিব মানুষ যে গরিব মানুষদের আমফানে কাগজ উড়ে গেছে বাড়ির চাল উড়ে গেছে তারা কোথার থেকে দেবেন সেটার জবাব নরেন্দ্র মোদী দিন আগে ভোটার প্রধানমন্ত্রী ঠিক করতো এখন প্রধানমন্ত্রী ভোটার ঠিক করছে আমরা খুব পরিষ্কারভাবে বলছি আজকে নরেন্দ্র মোদী সভা থেকে তিনজন মারা গেছে মেসি আপনার সব কটা মিডিয়া আপনারা তো দেখিয়েছেন চেয়ার ছুঁড়েছে কি ছড়েনি আপনারা বলুন ব্যানার ছিঁড়েছে কি ছেড়েনি ফেস্টুন ছিঁড়েছে কি ছেড়ে নি গেরুয়া পতাকা উড়িয়ে দিয়েছে ছিঁড়ে দিয়েছে দিয়েছে কি দেয়নি মিসম্যানেজমেন্ট তাহলে যুব ভারতীতে হলে যদি শুভেন্দু অধিকারী মমতা পদত্যাগ চায় তাহলে কেন নরেন্দ্র নরেন্দ্র হলে পদত্যাগ চাইবে না এটা আমাদের রাজ্যের গার্ডস আছে যে একটা ঘটনা ঘটেছে তার দায় নিয়ে যিনি ক্রীড়া মন্ত্রী তিনি পদত্যাগ করেছেন কুম্ভতে যখন স্ট্যাম্পেড হয়েছিল বিজেপির কেউ দায় নিয়েছিল নরেন্দ্র মোদীকে আজ পর্যন্ত শুনেছেন মহাকুম্ভে যে স্ট্যাম্পেড সেটা নিয়ে কোনো কথা বলতে যারা আর যখন খেলা নিয়ে যখন হয়েছিল তখন কেউ পদত্যাগ করেছিল যখন দিল্লিতে স্ট্যাম্পেড হলো স্টেশন ভেঙে পড়লো তখন কেউ দায় নিয়েছিল কেউ নেয়নি তৃণমূল আসলে পার্টি উইথ ডিফারেন্স বিজেপি মুখে বলে পার্টি উইথ ডিফারেন্স তৃণমূল কংগ্রেস এটা করে দেখায় আর আজকে এটা আমাদের লজ্জা যে দেশের প্রধানমন্ত্রী তিনি এসে একবারের জন্যেও সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও এম জি যে বাংলার প্রাপ্য টাকা সেটা নিয়ে একটি কথাও বললেন না বাংলার প্রাপ্য জিএসটির কুড়ি লক্ষ কোটি টাকা নিয়ে একটি কথাও বললেন না কি বলে গেলেন না ওই বিহারের ডায়লগ একই স্ক্রিপ্ট নরেন্দ্র মোদী ভালো কাউকে একটু স্ক্রিপ্ট লিখতে বলুন বিহারের স্ক্রিপ্ট বাংলায় চলবে না বিহারে জঙ্গলরাজ বলেছেন বলেছেন বাংলায় এসব বলবেন না বাংলায় যেটা চলছে বাংলাটা কিন্তু মা শারদা রামকৃষ্ণ দেবের যত মত তত মতের মাটি কাজী নজর আজকে পশ্চিম বর্ধমানে দাঁড়িয়ে আছি এই মাটিটা চুরুলিয়া নজরুল ইসলামের জন্মস্থান একটু এগোলে লালন সাহয়ের মাটি আবার বীরভূমে চলে যান আপনি বীরভূমে গেলে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি ধন্য মাটি বাঁকুড়ায় একটু চলে যান বিজেপি বড় বড় জ্ঞান দেয় শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি এই বাঁকুড়ার বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভের বাড়ি থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি পাওয়া গেছিল বিজেপির থেকে হিন্দু ধর্ম শিখবো না ভারতবর্ষও শিখবো না নরেন্দ্র মোদীর দলকে দু হাজার ছাব্বিশে তিরিশের নিচে নামাবে বাংলা বাঙালি বাংলার মানুষ এবং বিজেপিকে বিসর্জন দেবে সাবস্ক্রাইব করুন ডিএনএন বাংলা ফলো করুন এক্স ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে